Hello friends, how are you? আজকে আমরা শিখব তৃণভোজী প্রাণী সম্পর্কে। চলো বন্ধুরা, তাহলে শুরু করি। কিন্তু তার আগে Shishu Phonics Academy subscribe করতে ভুলো না কিন্তু। কচ্ছপ, এটা হলো কচ্ছপ। কচ্ছপের ইংরেজি হলো টয়টোরাস। বাইসন, এটা হলো বাইসন। বাইসনের ইংরেজি হলো বাইসন। গাধার বাচ্চা, এটা হলো গাধার বাচ্চা। আর গাধার বাচ্চার ইংরেজি হলো ডাঙ্কি ফল। মুজ, এটা হলো মুজ। মুজের ইংরেজি হলো মুজ। গজেল, এটা হলো গজেল। গজেলের ইংরেজি হলো গজেল। কোয়ালা, এটা হলো কোয়ালা। কোয়ালার ইংরেজি হলো কোয়ালা। গিনিপিগ, এটা হলো গিনিপিগ। গিনিপিগের ইংরেজি হলো গিনিপিগ। খচ্চর, এটা হলো খচ্চর। খচ্চরের ইংরেজি হলো মিউল। লামা, এটা হলো লামা। লামার ইংরেজি হলো লামা। উটের বাচ্চা, উটের বাচ্চার ইংরেজি হলো camel calf. Thank you for watching my video.